দেখেন কাপড়টা দেখেন, এই কাপড়টার সাথে কাপড়টা মিলবে না।
হ্যাঁ
আর এগুলো হচ্ছে আমরা সবসময় আপনাদেরকে বলি, আমাদের প্রোডাক্ট পাবেন এক গ্রেডের, এগুলোতে বি গ্রেডের কোনো প্রোডাক্ট আমাদের কাছে পাবেন না ইনশাআল্লাহ।
জি দারুণ।
আপনি এইভাবে কিন্তু নিয়ে নিতে পারেন।
জি, আচ্ছা, যারা
বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে একটা ভালো একটা কথা আছে আপনাদের সাথে, তো ভিডিওটা পুরো দেখুন, দেখলে কিন্তু পেয়ে যাবেন। বিষয়টা হচ্ছে এই কথাটাই যে আমাদের কাছে প্রচুর পরিমাণ আজকে ট্রাভেলিং ব্যাগ আছে। যারা ট্যুরে যাবেন, বিভিন্ন জায়গা যাবেন, ফ্যামিলি নিয়ে যাবেন, বিভিন্ন ধরনের ব্যাগ আজকের ভিডিওতে পেয়ে যাবেন। অনেকে অনেক সময় শপে ঢুকলে এত কোয়ালিটির ব্যাগ আমরা দেখাইতে পারি না, আমরা দেখাইও না। তো আমরা শুরুতেই একটা সাইড থেকে শুরু করব। কোথায় দিয়ে শুরু করি?
আজকে আজকে তাহলে ট্রাভেলিং এর অনেক কালেকশন আছে।
আজকে ট্রাভেলিং এর অনেক কালেকশন আছে।
আচ্ছা, ফার্স্টে কি দিয়ে শুরু করব আমরা?
কোথায় দিয়ে শুরু করবো? একটা সাইড থেকে শুরু করি, তাই তো ভালো হবে।
আচ্ছা, আপনার মন মতো একটা সাইড থেকে শুরু করুন এখান।
আচ্ছা, আমি এখান থেকে শুরু করি, আগে মোটামুটি থেকে শুরু করি, পরে আপনাদেরকে দেখাবো না।
আচ্ছা ঠিক আছে, এখান থেকে শুরু করুন।
এই যে প্রথম যেটা দেখাবো এটা, এটা হচ্ছে মানে এত সুন্দর না, বিষয়টা হচ্ছে এত সুন্দর না, এটার মধ্যে গুণ আছে, গুণ আছে, সুন্দর না।
এটাতে গুণ আছে বাট সুন্দর না।
গুণটা কেমন?
আচ্ছা আচ্ছা,
যেমন মনে করেন যে অনেক টেকসই, অনেক জামা কাপড়, অনেক কাপড় চোপড়, অনেক কিছু ক্যারি করতে পারবেন, অনেক হেভি টাইপের।
হ্যাঁ।
যদি আপনার দেখা গেছে এটা অনেক বড় দরকার হয়, এভাবে চেনটা খুলে ফেলতে পারবেন। এটা এভাবে খোলার পরে অনেকগুলি বড় হবে, এই যে বড় হচ্ছে,
আচ্ছা, চেন চেন খুললে কি হবে? ওয়াও, এটাতে চার ইঞ্চির মতো বড় হয়ে গেল।
দেখেন চেনগুলো হচ্ছে দশ নম্বর মোটা চেনের, সহজে নষ্ট হবে না। এটা যখন আবার খুলবেন আরো বড় হবে।
আরেকটা খোলা যায়।
এই যে এটা হচ্ছে দুইটা, আর আবার এটারে আরেকটা আছে তিনটা।
হ্যাঁ, এই যে কালোটা হচ্ছে তিনটা।
এই যে দেখেন তিনটা। ভাই এত হেভি, আমার আলগাইতে কষ্ট হইতেছে, মানে এত হেভি। এটা হচ্ছে তিনটা, যে আপনারা দেখেন।
আচ্ছা, এত বড় ব্যাগ কারা ইউজ করবে?
এটা হচ্ছে অনেকে বিভিন্ন ধরনের প্রোডাক্ট নেয় বা দেশের বাইরেও অনেকে যায়, যে এই ধরনের একটা মজবুত যেন অনেক ঝানি করে নষ্ট না হয়, সেই ক্ষেত্রে হলো এই ধরনের ব্যাগগুলা।
হ্যাঁ জি জি,
আর এটা হচ্ছে দেখেন কত হেভি,
ওয়াও। আচ্ছা, পিছনে তো দেখা যাচ্ছে যে নিচে রাখার জন্য একটা ইয়া দেওয়া আছে।
মানে অনেক অনেক হেভি টাইপের এই ধরনের ব্যাগগুলা। এগুলো আসলে
আচ্ছা, এটার বাইরে তো দেখলাম, একটু ভিতরটা দেখি।
ভিতরে তো প্রচুর জায়গা, আপনি আমি খোলার আগে দেখা গেছে কত জায়গা দেখতে পাচ্ছেন,
ওয়াও, ভিতরে কিন্তু যে দেখতে পাচ্ছেন প্রচুর জায়গা ভিতরে।
প্রচুর জায়গা। এটা কিন্তু আবার লক করা সিস্টেম থাকবে। আর এটা আরো একটা সুবিধা হচ্ছে প্রত্যেকটা সেলাই ডাবল করে দেয়, একটা দুটা একটা দুটা করে।
আর কি সবগুলো সেলাই ডাবল করে দেওয়া।
মূল কথা হচ্ছে এটার ব্যাপারে আসলে কিছু বলার নাই, এটা চমৎকার শক্তিশালী কোয়ালিটিফুল একটা ব্যাগ।
জি,
রেগুলার প্রাইস পনেরোশো টাকা, আজকের ভিডিওতে অনলি মাত্র চোদ্দশো টাকা পড়বে, চোদ্দশো টাকার মধ্যে।
মাত্র চোদ্দশো টাকা। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আর আমি বরাবরের মতোই বলি যে আমাদের প্রোডাক্ট সবসময় একের থাকে, মানে এক গ্রেডের থাকে, বি গ্রেডের প্রোডাক্ট আমরা সবসময় সেল করি না।
যাদের এই যে জি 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 আচ্ছা, যাদের এই যে ব্যাগটা প্রয়োজন তারা দ্রুত মেসেজ করবেন।
আচ্ছা দেখেন এই একটা ব্যাগ, এটা আমাদের কাছে অন্ততপক্ষে অনেকগুলি কালার আছে, সবগুলি কালার বের করে নিয়ে আমাদেরকে বললে আমরা কালার দিব।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
রেগুলার প্রাইস আটশো টাকা, আজকের ভিডিও অনলি মাত্র সাতশো টাকা।
আজকের ভিডিওতে মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা, এত চমৎকার।
আচ্ছা, এটার কোয়ালিটি কেমন হবে? ভালো হবে এটা?
ভালো হবে বলতে আমার মনে হয় চার পাঁচ বছর ব্যবহার করা যেতে পারে।
চার পাঁচ বছর ইউজ করতে হবে। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ
প্রত্যেকটাতে সেলাইগুলি দেখেন, এগুলো ছুটে যায়, এই জন্য ডাবল করে সেলাই দেওয়া আছে একদম সামনে পিছে।
জি।
ছোটার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট কম।
আচ্ছা, এটা প্রাইস দিচ্ছেন মাত্র মাত্র সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা, সাতশো টাকা।
আচ্ছা, তারপর কি দেখবো?
তারপর আমরা দেখাবো, আমরা এখন চলে আসি ভাইয়াদের জন্য একটু জিম কালেকশন, ট্যুর কালেকশন, যেটাই মনে করেন।
ভাইয়াদের জন্য একটু জিম কালেকশন। হ্যাঁ, এটা সিআর সেভেন।
এটা এটা আসলে অনেক চমৎকার। এখানে চেনটা দেখছেন, দেখা যায় না কিন্তু যখন খোলার পরে
জি জি। আচ্ছা, এই চেনটা কি ওয়াটারপ্রুফ নাকি?
ওয়াটারপ্রুফ। ভিতরটা খুলে দেখেন প্রচুর জায়গা,
ও, ভিতরে কিন্তু স্পেস আছে, পুরোটা স্পেস।
সাথে একটা লং বেল এটা
সাথে লং বেল্টও আছে ব্যাগের সাথে।
ব্যাগের সাথে। আর এটা আপনি কয়েকটা স্টাইলে ব্যবহার করতে পারবেন। যেমন আমি একটা স্টাইল দেখালাম, এখান থেকে পর্যন্ত এইভাবে, পিছনে একটা অপশন থাকবে
হ্যাঁ, কি কাঁধে নেওয়ার জন্য।
কাঁধে নেওয়ার জন্য, রাইট? আমরা একটা ব্যাগ খুলে দেখে, দুটোই কিন্তু আছে, জাস্ট একটা ফিটিং করে দেখালাম, এভাবে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
তারপর হচ্ছে এই যে এইভাবে ধরার স্টাইলও আছে। আর আরেকটা ব্যাপার হচ্ছে, এটার মধ্যে আপনি যখন কোথাও যাবেন, জুতা বা ভিজা কাপড় চোপড় রাখার জন্য আলাদা একটা চেম্বার আছে,
ভিজা কাপড় এবং জুতা রাখার জন্য এক্সট্রা চেম্বার দেওয়া আছে।
চেম্বার আছে। তো মোট কথা হচ্ছে ব্যাগটা খুবই চমৎকার, দারুণ। যারা নিতে চাচ্ছেন এই ধরনের ব্যাগগুলো, রেগুলার প্রাইস আমাদের থাকছে তেরোশো টাকা, কিন্তু আজকের ভিডিওতে ডিসকাউন্ট প্রাইস থাকবে অনলি মাত্র বারোশো টাকা করে, বারোশো টাকা করে।
মাত্র বারোশো টাকা।
সাথে কিন্তু এখানেও কিন্তু একটা চেম্বার থাকছে এই পাশে। আর বাজারে যেসব লোকাল ব্যাগ থাকে সেগুলোর ক্ষেত্রে হলো আলাদা, বিভিন্ন প্রাইস থাকতে পারে, কিন্তু আমরা সবসময় এক গ্রেডের প্রোডাক্টগুলি আপনাদেরকে দিয়ে থাকি।
জি জি।
এখন যেটা দেখাবো সেটা হচ্ছে এইটারই শুধু জাস্ট এই সেম প্রোডাক্টেরই, এটা হচ্ছে স্টিলের হ্যান্ডেল, এটা হচ্ছে কাপড়ের হ্যান্ডেল।
আচ্ছা আচ্ছা, এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কাপড়ের হ্যান্ডেল। আর যে এখন যেটা দেখাচ্ছে এটা হচ্ছে স্টিল স্টিলের হ্যান্ডেল।
হ্যাঁ, প্রাইস কিন্তু সেমই থাকবে, সেমই থাকবে।
প্রাইস সেমই, শুধু আপনার হ্যান্ডেলটা চেঞ্জ।
হ্যান্ডেল চেন।
আচ্ছা ঠিক আছে,
এখন যেটা দেখাবো আপনাদেরকে, এখন এটা হচ্ছে আর্টিক হান্টারের, এটা হচ্ছে একটু বড় সাইজের। বাজারে বিভিন্ন রকম প্রোডাক্ট পাবেন, প্রোডাক্টের শেষ নাই। আর যেহেতু আমাদের শপের থেকে আমরা সেল করি, আমরা সবসময় এক গ্রেডের প্রোডাক্টগুলি আপনাদের জন্য রাখি। আর আজকে এটার সাথে একটা বি গ্রেডের প্রোডাক্ট আমরা দেখাবো। কেন দেখাবো এটারও কারণ আছে, যুক্তি আছে, কম্পেয়ার করার জন্য।
কম্পেয়ার করার জন্য।
এটা দেখেন,
ও, আর কি এটার ফিনিশিংটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে।
এটার যে ফেব্রিক্সটা সুন্দর, হ্যাঁ ফিনিশিং সুন্দর, ঠিক আছে। তারপরে এটা খোলার পরে দেখবেন ভিতরে কিন্তু বিশাল জায়গা।
ভিতরে কিন্তু স্পেস আছে, হ্যাঁ ভিতরে ভালো স্পেস আছে এটা।
তারপরে কিন্তু আরো সুবিধা আছে, এটা খোলার পরে কিন্তু আপনি পিছিয়ে নেওয়ার মতো যে অপশনটা সেটাও কিন্তু থাকবে।
হ্যাঁ, কাঁধে নেওয়ার যে অপশন সেটাও থাকছে কিন্তু।
এটা হচ্ছে অনেকেই দেশের বাইরে যান বা বিভিন্ন ট্যুরের জন্য যান, তাদের জন্য এটা। এটা হচ্ছে একটু বড় সাইজের। আর এই যে এটা হচ্ছে বি গ্রেডের। দেখেন অনেকে আমাদেরকে মেসেজ বলেন ভাই রেট তো কম পাওয়া গেছে।
বিগেট, এটা কিন্তু আবার একটু ছোট সাইজ, এটা
হ্যাঁ, আজকে আমি দেখানোর উদ্দেশ্য হচ্ছে কম প্রাইজের মধ্যে হচ্ছে এগুলা।
আর কি দুইটা একসাথে রাখলে আপনারা আর কি কাস্টমাররা মেবি ধরতে পারবেন না কোনটা আসল কোনটা নকল। আপনার নকলটাকে কিন্তু আপনার আসল বলবেন। আপনার আপনাদেরকে প্রতারণা করে আপনাদের প্রাইসটা কম দিয়ে কিন্তু আপনাদের নকল মালটা দেওয়া হচ্ছে।
দেখেন কাপড়টা দেখেন, এই কাপড়টার সাথে কাপড়টা মিলবে না, বুঝতে পারছেন?
হ্যাঁ জি, ফেব্রিক্সের সাথে ফেব্রিক্সটা মিলবে না।
জাস্ট এটা আনার উদ্দেশ্য হলো আপনাদের দেখানোর জন্য। অনেকে আমাদের মেসেজ করে কম পান, হ্যাঁ এগুলো কম আছে, এগুলো পড়বে আটশো পঞ্চাশ টাকা করে, আর এগুলো হচ্ছে বারোশো টাকা করে।
এগুলো আটশো পঞ্চাশ টাকা, এটা এটা বারোশো টাকা, আর এটা হচ্ছে আটশো টাকা, প্রায় কিন্তু চারশো টাকায় ডিফারেন্স।
আপনার হ্যাঁ, এখন আপনাদের সিদ্ধান্ত কোনটা আপনারা নেওয়ার জন্য প্রস্তুত।
আচ্ছা ঠিক আছে।
তারপর আমরা যে জিনিসটা দেখাবো একদম চমৎকার চমক।
ওয়াও, এটাতে বারবার প্রিন্ট করা আছে।
আচ্ছা, এটার ব্যাপারটা হচ্ছে এই যে এরকম। আচ্ছা, এটা খোলার পরে যে বিষয়টা দেখাবো, দুইটা করে জিপার আছে, জিপারগুলো অনেক মজবুত। ভিতরে দেখেন, এই যে ভিতরে যে কাপড়টা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অনেক দামি একটা কাপড়, অনেক কোয়ালিটিফুল।
জি
আচ্ছা, এটা আরো সুবিধা, কয়েকটা সুবিধা আমি দেখাইলে বুঝবেন। এখানে ভিজা জামা কাপড় জুতো রাখার জন্য আলাদা চেম্বার থাকছে।
হ্যাঁ,
ওকে, তারপর আরো সুবিধা আছে, এটা যখন আপনার জামা কাপড় বেশি হয়ে গেছে, জায়গা হচ্ছে না, এটা পিস থেকে এভাবে খুলে দিবেন।
এখন আর কি বড় করলে ফোল্ডিং হয়ে যাইতেছে,
একমাত্র এই ব্যাগটাই করা হয়েছে সিস্টেম। এই যে বড় হয়ে গেছে, প্রায় দুই ইঞ্চির মতন, দুই ইঞ্চি তিন ইঞ্চির মতো হবে, বড় হয়ে গেছে, অনেক বড়।
দুই ইঞ্চি না প্রায় তিন ইঞ্চির মতো বড় হয়ে গেছে। এই যে প্রায় তিন ইঞ্চির মতো বড় হয়ে গেছে।
এখন কি করবেন, আপনি তো হাতে নিতে মাটিতে ঝুলে যাবে, সেই ক্ষেত্রে আপনার এই বেলটা খুলে
জি ওয়াও, এটা এটা পিছনে নেওয়া যায়।
শুধু নেওয়া যায় না, এই যে স্টিলের এগুলো দেওয়া আছে,
জি
দেখেন দারুণ। আপনি এইভাবে কিন্তু নিয়ে নিতে পারেন।
জি। আচ্ছা, যারা একটু বিগ সাইজের ট্রাভেল ব্যাগ চাচ্ছেন, প্লাস হচ্ছে আর কি কি জামা কাপড় ক্যারি করার জন্যই তো এগুলো নেয়, যারা চাচ্ছেন একটু বড় সাইজ তারা কিন্তু আজকের এই প্রোডাক্টটা দেখতে পারেন।
হ্যাঁ, তারপরে আরো কিন্তু আছে, চাইলে এই সাইড, এই যে এই সাইড বেল্টটাও কিন্তু পাবেন।
হ্যাঁ, সাথে লং। জি,
দেখছেন, এই যে এই সাইড বেল দিয়ে আপনি ব্যবহার করতে পারবেন। অর্থাৎ সব মিলে হ্যাঁ, এটার রেগুলার প্রাইস আমাদের বাইশশো টাকা, আজকের ভিডিওতে অনলি মাত্র দুই হাজার টাকা পড়বে।
আচ্ছা, এটার প্রাইস দিচ্ছেন কত আজকে ভিডিওতে? জি, মাত্র দুই হাজার টাকা পড়বে।
দুই হাজার টাকার মধ্যে এই ব্যাগগুলো আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে।
এখন যেগুলো দেখাবো এগুলো হচ্ছে মানে দেখতেও সুন্দর, কালারও সুন্দর, ভিতরে যে ফেব্রিক্সটা সেটা কিন্তু অনেক দারুণ, অনেক কোয়ালিটিফুল ব্যাগ।
এটার কালারটাই তো সুন্দর লাগতেছে। জি
আর এগুলো হচ্ছে আমরা সবসময় আপনাদেরকে বলি, আমাদের প্রোডাক্ট পাবেন এক গ্রেডের, এগুলোতে বি গ্রেডের কোনো প্রোডাক্ট আমাদের কাছে পাবেন না ইনশাআল্লাহ। আর এগুলো হচ্ছে খুব দারুণ, খুব কোয়ালিটিফুল ব্যাগ। এটাতে আপনার দুই বছরের এই যে টু ইয়ার্স ওয়ারেন্টি সহকারে থাকবে।
হ্যাঁ, টু ইয়ার্স ওয়ারেন্টি পাচ্ছেন কিন্তু এটাতে।
এটা হচ্ছে এমন একটা ব্যাগ, সব ধরনের প্রোডাক্ট নিয়ে আপনি চলাফেরা করতে পারবেন। এটা আমাদের কাছে দুইটা কালার হবে, একটা হচ্ছে এই কালার আর একটা হচ্ছে আচ্ছা
কালার কিন্তু একটা থেকে একটা কম না, দুইটাই সুন্দর লাগতেছে।
আরো একটা কালার আছে, একটা কালার। আমরা একটা ব্যাগ আপনাদের জন্য ফিটিং করে রাখছি, সেটা হচ্ছে এটা।
এটা এটার ডিজাইনটা কিন্তু চেঞ্জেস লাগতেছে।
দেখেন
যে দেখেন, হ্যাঁ ডিজাইনটা একটু চেঞ্জেস লাগতেছে।
ডিজাইন, হ্যাঁ ডিজাইন একটু ডিফারেন্স আছে। ডিজাইন আপনারা যে ডিজাইনটা চাবেন সে ডিজাইনে দেওয়া যাবে। এটা একটা ডিজাইন, প্রোডাক্ট একই, শুধু দুইটা ডিজাইন করা আছে।
প্রোডাক্ট বাট এক, সামনের ডিজাইনটা একটু চেঞ্জেস আছে।
কোনটা আপনাদের ভালো লাগে জানাবেন। রেগুলার প্রাইস পনেরোশো টাকা, আজকের ভিডিওতে অনলি মাত্র চোদ্দোশো টাকার মধ্যে এই ধরনের প্রোডাক্ট পাবেন। তবে আমি একটা কথা বলবো, বাজারে প্রোডাক্ট আমাদের প্রোডাক্টের সাথে কখনোই মিলবে না।
আচ্ছা,
আপনারা কেনার পর আগে বলবেন কাউকে যে এই ভিতরের কাপড়টা এরকম হতে হবে, তাহলে অরিজিনালটা আপনারা পেয়ে যাবেন। মাত্র চোদ্দোশো টাকার মধ্যে এই প্রোডাক্টগুলো।
কি শুধু আমাদের কাছ থেকে না, আপনি যেখান থেকে নেন না কেন একটু ভিতরটা চেক করে নেবেন।
জি রাইট, এই যে আরেকটা কালার, মাত্র চোদ্দোশো টাকা,
এটা থাকছে মাত্র চোদ্দশো টাকা।
চোদ্দোশো টাকা। আর আরও একটা ব্যাগ হচ্ছে এটা, এটা হচ্ছে আমরা ডুল ব্যাগ বলা হয়। এটা খুবই চমৎকার বা খুবই টেকসই একটা ব্যাগ, অনেক কিছু নিতে পারবেন। আর এটা কিন্তু দুইটা করে জিপার দেওয়া আছে, একটা নষ্ট হইলে আরেকটা, আরেক।
একটা নষ্ট হলে আরেকটা ইউজ আরেকটা ইউজ করতে পারবেন।
আর এটারও কিন্তু এই ধরনের একটা চেম্বার থাকবে সাইড দিয়ে, আপনার প্রয়োজনীয় জিনিসপত্র রাখার জন্য। এখানে একটা এক্সট্রা চেম্বার থাকবে। কালার পাবেন দুইটা, এটা হচ্ছে দুইটা দুই কোম্পানির, যে কোম্পানির চান সেই কোম্পানির দেওয়া যাবে।
আচ্ছা, দুইটার কাল দুইটার কালারও কিন্তু একটু ডিফারেন্ট আছে, দুইটা দুই কোম্পানিরই, প্রাইস সেম,
প্রাইস কিন্তু প্রাইস সেমই, আপনাদের জন্য অনলি মাত্র চোদ্দোশো টাকা রাখবো, চোদ্দোশো টাকা রাখবো।
অনলি মাত্র চোদ্দশো টাকা। আচ্ছা, দুই পিস যদি একসাথে পারচেস করে, যেখান থেকে যে কোনো দুই পিস পারচেস করে, তাহলে কি ডেলিভারি চার্জটা ফ্রি করে দেওয়া যায়?
হ্যাঁ, আমাদের ব্যাপারটা হচ্ছে আমাদের Islamia leather house, Haji Hossain plaza shopping complex, দ্বিতীয় তলা, বিরানব্বই নাম্বার দোকান। যদি কেউ আমাদের শপে আসতে চান এই অ্যাড্রেসে চলে আসবেন, আর যদি আসতে না পারেন হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এক পিস নিলে ডেলিভারি চার্জ একশো তিরিশ ঢাকার বাইরে, ঢাকার মধ্যে সত্তর। ডেলিভারি চার্জটা আগে অ্যাডভান্স করতে হবে। দুই পিস নিলে ডেলিভারি ফ্রি, জাস্ট দুইশো টাকা অ্যাডভান্স করতে হবে।
জি জি, বাট শুধু দুশো টাকা অ্যাডভান্স করা লাগে।
ওকে, আল্লাহ হাফিজ।